Hi friends, welcome to my channel. আগামীকাল অর্থাৎ 23শে জুন 2025 পশ্চিমবঙ্গের বুকে আরও একটি ভূমিকম্প সৃষ্টি হবে এমন একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা এগোচ্ছি। মনে হবে কেন? কারণ এর আগে 26,000 শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি প্রায়, অর্থাৎ 25,753 জনের মধ্যে একজন বাদ দিয়ে 25,752 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি একেবারে তথৈবচ হয়েছে। এর আগেও কিন্তু আমি বলেছিলাম, যখন ওই এসএসসি নিয়ে আলোচনা করি যে এই প্যানেল থাকবে না, তখন অনেকে আমাকে নানা রকমভাবে মন্তব্য করেছিলেন। কেউ বলেছিলেন চিরকুট শিক্ষক অমুক তমুক তমুক অমুক, সে আপনারা বলতে পারেন, আপনারা আমার শ্রদ্ধেয় ভিউয়ার্স। কিন্তু তারপরে প্রমাণিত হলো যে আমি ঠিক বলেছিলাম, আপনারা ভুল ছিলেন। একই রকম আগামীকাল 23শে জুন 2025 কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে বলে আমাদের বিশ্বাস। যদি নজিরবিহীন ঘটনা নাও ঘটে, তাহলে আগামীকাল কলকাতা হাইকোর্টে প্রায় ব্যাপারটা ফায়সলা হওয়ার দিকেই এগোবে। কারণ জাস্টিস তপব্রত মহোদয় এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে কিশোর দত্ত সাহেব, আমাদের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সাহেব, তিনি অনেক প্রকার সওয়াল করেছেন, পাল্টা সওয়াল করেছেন, একেবারে অনেক কিছু পয়েন্ট, অনেক কিছু নথি দেখিয়ে তিনি অনেক কিছু প্রমাণ করার চেষ্টা করেছিলেন। কিন্তু এই 32,000 শিক্ষক শিক্ষিকার যে প্যানেল, কেন আমরা বলছি যে এই প্যানেলটা থাকবে না, এরকমভাবে বলার কারণটা কি? নিশ্চয়ই এমনটা নয় বা এমনটা ভাবার কোনো কারণ নেই যে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি খাওয়ার জন্য আমাদের মতো ইউটিউবাররা উঠে পড়ে লেগেছে। দেখুন, যারা আমরা ইউটিউবার, একটা যখনই কোনো মন্তব্য করি বা কোনো কথা বলি, আমাদেরকে তথ্যের ভিত্তিতে বলতে হয়, যেহেতু এটা অনলাইন অন ক্যামেরা চলছে। আসুন, এই 32,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগের পিছনে তো অসংখ্য দুর্নীতি হয়েছে, একটা নয় অসংখ্য দুর্নীতি, দুর্নীতির পাহাড় একবার আমরা বলতে পারি। কিন্তু তার মধ্যে যে দুটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই দুটি পয়েন্ট কিন্তু কোনোভাবেই আমরা এখান থেকে এড়িয়ে যেতে পারি না। সে দুটি পয়েন্টের ভিত্তিতেই কিন্তু, মানে অনেকগুলো দুর্নীতির পয়েন্টের মধ্যে এই দুটি দুর্নীতির পয়েন্ট, এটাকে কোনোভাবেই সেট অ্যাসাইড করা যাচ্ছে না, অর্থাৎ প্যানেল ক্যান্সেলের দিকে আস্তে আস্তে এগোচ্ছে। কেন, কোন দুটি কারণ, আসুন আগে আমরা জেনে নিই। তার আগে আমরা জেনে নিই যে কী কী ঘটনা ঘটেছে। দেখুন, এখানে 824 জনের একটা 14.191 ইন্টারভিউর একটা সমস্যা হয়েছে। এখানে 121 পাতার ইন্টারভিউর ভায়োলেশন জমা পড়েছে, রিজার্ভেশন হয়নি, তারপরে এখানে রুল 7, 2016 সালের রুল 7কে এটাকে ভায়োলেট করেছে এবং এরকম ব্যাপার নিয়ে আরও অসংখ্য আছে জিনিস, যে ব্যাপারগুলো কিন্তু এর সঙ্গেই যুক্ত। কিন্তু সবচেয়ে কোন দুটি পয়েন্ট না, প্রথম পয়েন্টটা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট। অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কিন্তু আমাদের অ্যাডভোকেট জেনারেল কিশোরবাবু বলছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। কিন্তু 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 নম্বর ধারাকে সাহারা করে সেই সময়কার জাস্টিস, এক্স জাস্টিস, বর্তমান এক্স জাস্টিস গাঙ্গুলি মহোদয়, যিনি এই মুহূর্তে প্রায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এবং আমরা অবাক হয়ে যাই যে অনেকে ইউটিউবে বা অনেকে ফেসবুকে, অনেকে মাল্টিমিডিয়ায় বা সোশ্যাল মিডিয়াতে বলছেন ওনার মৃত্যু কামনা করছেন, কিন্তু উনি ছিলেন বলেই এই দুর্নীতির বহরটা বেরিয়ে এসেছে। তার মধ্যে একটা দুর্নীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং উনি এটাকে হাতে নাতে প্রমাণ করেছিলেন যে 30 জন ইন্টারভিউয়ারকে ডেকে বলেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি না। একজন বাদ দিয়ে একজন আমতা আমতা করে অনেক কথা বলেছেন, কিন্তু একজন বাদ দিয়ে 29 জনই বলেছেন যে না, অ্যাপটিটিউড টেস্ট হয়নি। ইভেন অ্যাপটিটিউড টেস্ট কি সেই ইন্টারভিউয়ারও কিন্তু অনেকে জানেন না যে কাকে বলে অ্যাপটিটিউড টেস্ট, খায় না মাখা মাথায় মাখি। কারণ অ্যাপটিটিউড টেস্ট খুব সাধারণ ব্যাপার নয়। আমরা অনেকে ভাবি যে ভাই জেনারেল নলেজ মানে অ্যাপটিটিউড টেস্ট, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি, রাষ্ট্রপতির নাম কি, এগুলো মানে অ্যাপটিটিউড টেস্ট, কিন্তু না, তার নির্দিষ্ট তথ্যসূত্র আছে যে assesses an individual's potential to learn and excel in a specific area or task, focusing on their natural abilities and cognitive skills rather than prior knowledge or training. অর্থাৎ এখানে হচ্ছে mainly specific area excel potentiality দেখতে হবে। একজন যিনি শিক্ষক শিক্ষিকা হতে যাচ্ছেন ভাই, তিনার ওই বিষয়ে কী পোটেন্সিয়ালিটি আছে তা প্রমাণের নাম হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এবং এটা নিয়ে অনেক রকম রিজনিং টেস্ট আছে, spatial reasoning test, discovery learning, etcetera etcetera. এগুলো সব তো একটা ভিডিওর মধ্যে বলা যাবে না। তো এই অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবার এই অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত যে কথাটা কিশোরবাবু বারবার মানে প্রমাণ করার চেষ্টা করছেন যে সিঙ্গেল জাজের বা সিঙ্গেল বেঞ্চের জাজের কোনো ক্ষমতা নেই যে কাউকে ডেকে নিয়ে এসে কাউকে ইন্টারোগেট করার কোনো ক্ষমতা নেই। কিন্তু আমরা একটু জেনে নিয়ে আসুন যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 নম্বর ধারায় কী বলা আছে? The judge may in order to discover or to obtain proper proof of relevant facts ask any question he pleases in any form at any time of any witness or parties about any fact relevant or irrelevant, and may order the production of any document or thing, and the parties nor the agents shall be entitled to any objection to any such question or order, nor without the leave of the court to cross-examine any witness upon any question answer given in reply to any such question. অর্থাৎ এই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 নম্বর ধারায় কী বলছে যে একজন বিচারক তিনি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় যে কাউকেও তিনি প্রশ্ন করতে পারেন, কোনো তথ্য চেয়ে পাঠাতে পারেন, কোনো ডকুমেন্ট চেয়ে পাঠাতে পারেন, এবং তাতে কোনোভাবে কোনো পার্টি কিংবা তার এজেন্ট কোনো অবজেকশন করতে পারবে না, না তারা কোনো ক্রস প্রশ্ন করতে পারবেন। এটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 নম্বর ধারায় বলা আছে, যেটাকে কিন্তু গাঙ্গুলি সাহেব এক্স জাস্টিস প্রমাণ করেছিলেন। এবং এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, তিনি প্রমাণ দেখেছেন যে কোনোভাবেই অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবার 2 নম্বর হচ্ছে প্যানেল প্রকাশ, যেটা আরও গুরুত্বপূর্ণ। একটা আদর্শ যদি কোনো রিক্রুটমেন্ট প্রসেস হয়, তার আদর্শ পদ্ধতি হচ্ছে ওএমআর বা তার প্যানেল প্রকাশ। কিন্তু আজ পর্যন্ত প্যানেল প্রকাশ হয়নি। যদিও অ্যাডভোকেট জেনারেল কিশোরবাবু একটা ঘুরিয়ে পেঁচিয়ে মন্তব্য করেছেন যে না, আমরা প্যানেল প্রকাশ করেছি। কীভাবে না ডিপিএসসি ওয়াইজ করেছি। তিনি কি বলেছেন না, released panel list detailing candidates by district, medium and category following a state level council by conducted on August 21, 22, 2024. এবং ক্যালকাটা হাইকোর্ট এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, the Calcutta High Court had earlier said that this list should be published, but the WBBP has not done it so far. অর্থাৎ ক্যালকাটা হাইকোর্ট বলছে যে এই প্যানেল প্রকাশিত হওয়া উচিত, কিন্তু West Bengal Board of Primary Education এটাকে প্রকাশ করতে দিচ্ছে না। এবং a new list was published in August 2024, but this was for the counselling, not for the 2016 batch. এটা আমার কথা নয়, এটা ক্যালকাটা হাইকোর্ট বলছে যে একটা লিস্ট বেরিয়েছিল, যে লিস্ট শুধুমাত্র 2024-এ কাউন্সেলিংয়ের জন্য, কিন্তু কোনোভাবে 2014 টেট বা 2016 ব্যাচের জন্য নয়। অর্থাৎ এই যে দুটি পয়েন্ট, এই দুটি পয়েন্ট কিন্তু কোনোভাবেই সেট অ্যাসাইড করতে পারছে না। তার জন্য যতই সওয়াল করুন, যতই অ্যানালাইসিস করুন, যতই জাজমেন্ট দেখান, যতই আপনি না বলুন না কেন, এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব যে ঠিক ছিলেন, এখনও ঠিক আছেন, সেটা কিন্তু প্রমাণ অলরেডি হয়ে গেছে। তার মানে এগুলোর দেখুন ফাইনাল জাজমেন্ট সেটা তো অবশ্যই আমাদের কোর্টের উপর নজর রাখতেই হবে, কিন্তু আমরা যেটা অনুমান করছি, অনুমান করতে পারি একজন স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে মৌলিক অধিকার নিয়ে আমরা অনুমান করতেই পারি। সেই হিসাবে আমাদের অনুমানের ভিত্তিতে এসএসসি 2016 চাকরির এই নিরিখে যেহেতু ওএমআর প্রকাশ হয়নি, যেহেতু অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তার মানে এই প্যানেলটা পুরোটাই ক্যান্সেল হওয়ার দিকেই এগোচ্ছে। ভালো থাকুন, have a good thanks.